নমস্কার, welcome back to my channel Shreer Rannaghor. বেশ কিছুদিন ধরেই আমি ইউটিউবে একটু অনিয়মিত হয়ে পড়েছি। আশা করছি এখন থেকে আর অনিয়মিত হবে না। এখন থেকে আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, অবশ্যই আপনারা সাথে থাকবেন। আজকে আমি পাবদা মাছ, সিম আর বেগুন দিয়ে রান্না করেছি খুব সহজভাবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। খুব শর্টকাট একটি রেসিপি, আমি খুব অল্প সময়ে এটা করিয়ে দেখেছি। তো প্রথমে আমি মাছগুলিকে ভেজে নিব। পাবদা মাছগুলিকে আমি নুন হলুদ মাখিয়ে খুব ভালো করে ভেজে নিব। আর এই মাছটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না, আর খুব বেশি মশলাও লাগবে না, আর খেতেও দুর্দান্ত স্বাদের হয়, দেখতেও খুবই লোভনীয় লাগে। আর এখানে আমি মশলা হিসেবে শুধু ব্যবহার করেছি জিরা, কালো জিরা আর কাঁচামরিচ বাটা। আমি এখানে শুকনো মরিচ ব্যবহার করব না, কারণ এই মাছটা শুকনো মরিচ দিয়ে রান্না করলে ভালো লাগবে না। মাছটা ভাজা হয়ে গেলে মশলাটাকে আমি খুব ভালো করে তেলে দিয়ে কষিয়ে নেব। আর সামান্য হলুদও কিন্তু মানে পরিমাণ মতন হলুদটাও দিয়ে দিতে হবে। তারপরে মশলা কষানো হয়ে গেলে সেখানে আমি দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতন জল আর স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে আমি ঢেকে রেখে দিব কিছু সময়। আর যখনই উতুল চলে আসবে ওই পর্যায়ে আমি এখানে সিম আর বেগুনগুলো দিয়ে দিব। কারণ যদি জলটা ঠান্ডা থাকা অবস্থায় মানে ঝোলটায় বলক আসার আগে যদি আমি এগুলো দিতাম তাহলে এগুলো টোস পড়ে যেত আর গলতো না, খেতেও ভালো লাগতো না। আমার মা, শাশুড়িমা মানে সবার কাছেই আমি শুনেছি যে বেগুন, সিম এগুলো রান্না করার সময় শাক সবসময় ঝোলটা বলক চলে আসলেই দিতে বলে। তো আমি প্রথমে বেগুন আর সিমগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি একে একে মাছগুলোকেও দিয়ে দিয়েছি। পাবদা মাছ যেহেতু একটু নরম হয় এজন্য আমি একটা একটা করেই দিয়ে দিয়েছি। তারপরে আমি ঢাকা দিয়ে আবারও কিছু সময় রান্না করে নেব। এই মাছটা বেশি সময় আপনার ঢাকা দিয়েই রাখতে হবে। তো ঝোলটা আপনারা আপনাদের স্বাদ মতন রাখবেন। আমি খুব বেশি ঝোলও রাখবো না, আবার অনেক কমও রাখবো না। আমি মাঝারি সাইজে মানে মাঝারি মিডিয়াম ঝোল রাখবো, খুব কমাবো না, তাহলে বেশি ভালো লাগবে না। এটা একটু পাতলা পাতলা ঝোল হলেই ভালো লাগে খেতে। আর যেহেতু মশলাটাও খুবই কম, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। তাহলে বুঝুন খেতে কত ভালো লাগে। অবশ্যই কিন্তু বাসায় একবার এভাবে ট্রাই করবেন। আর সম্পূর্ণ ভিডিওতে দেখাই হয়ে গেল। অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন সকল ভিডিও আপনাদের কাছে দ্রুত পৌঁছে যাবে। তো আপনি কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। ভালো লেগে থাকলে অবশ্যই আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।